আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে বেরিয়ে আসছে গুরুত্বপূর্ণ আপডেট। আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা আপনাদের জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দোলের দিনও দক্ষিণবঙ্গে রোদ ঝলমলে আকাশ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে কোথাও বৃষ্টি হবে না। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে। কলকাতার আকাশ মূলত পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো পূর্বাভাস নেই শহরে। তিলোত্তমা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে বত্রিশ ও তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দোলের সময় যথেষ্ট গরমের দাপট থাকবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী পাঁচ দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা। দোলের সময় কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে পঁয়ত্রিশ ডিগ্রি, আর জেলায় জেলায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও ভিজবে উত্তরবঙ্গ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তাপমাত্রার বিশেষ হেরফেরের সম্ভাবনা আগামী চার পাঁচ দিনে। বুধবার থেকে বৃষ্টি বাড়তে পারে। বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কুচবিহার এবং দার্জিলিং, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাংলাদেশ আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা এক ডিগ্রি থেকে দু ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।